স্যার গরম জমা হয়েছে একবারে।
ইস
কি অসুখ আল্লাহ দিল রে।
আল্লাহ, ভালো করে তৈরি।
হ্যাঁ ধৈর্য দেহ পয়সা দিন না, অবস্থা শেষ।
আল্লাহ, ডাক্তার আছে না নাই?
মানে বাইশ না না অবশ্য এটাও চিন্তায় বসতেছি না।
ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব
স্যার আছে চেম্বারে। এই
আছে, বাসায় আছে?
আছে।
আচ্ছা ঠিক আছে, কোন জায়গায় বাসা?
এই সিটি ভবন। ও স্যার, স্যার, ও স্যার, এমার্জেন্সি রুগী আছে।
ভালো মানুষ, ভালো মানুষ তো আগে গেল, এই মানুষ কি হইলো?
ইমার্জেন্সি রোগী আছে নাকি? কোনটা রোগী?
এই যে স্যার, এই যে
এইখানে বসতে দাও। আর সিস্টার, তুমি এক কাজ করো, আমার যন্ত্রপাতি কটা নিয়ে এসো, যাও। রুগীটা দেখতে এই রুগীটা তো শেষ, বহুদিন ধরে অসুখ নাকি?
স্যার, ভালো করে দেখেন, বুঝছেন না? ভালো মানুষ দাগে গেছে গরু গোসল দিবেন গিয়া, হঠাৎ করে এরম হয়েছে।
কি বলছো তুমি, এরকম হঠাৎ করে এরকম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
নিচে নামাও নাকি?
আর সিস্টার দাও তো, এগুলা বস্তুগুলো আমি চেক করে দেখি। মেশিন গুলো দাও, মেশিনটা বাই করো তো, যন্ত্রপাতি কটা বাই করো।
ডাক্তার বাবু ভালো করে চেক করেন।
ঠিক, রুগী হলো অসুস্থ, খালি ধান ধুম পেঁচাল পারো। তুমি ডাক্তার না আমি ডাক্তার?
স্যার
কি করা বললো?
স্যার বুঝে না, মাথা খারাপ তো বুঝে না। অসুখগুলি কার মাথা ঠিক থাকে?
ওই ওইরকম পাগলা হওয়া যাবে না তো।
রাগারাগি করেন না,
চেকটা করবে দেন, আমি সব কমু তো কি রোগ ধরা পড়ে।
দেখেন,
এটা মিশিং বস্তু তো।
রুগীর অবস্থা খুব খারাপ। দেখেন
এই রুগীটারে অল্প সেটার পার্টি করো তো,
দেন হাওয়া মারাই বাবা।
এদিকে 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 পার্টি করো।
হ্যাঁ
কি সমস্যা না, এটা তো আসানকা এরকম হয়ে গেছে রুগীটা। রোগ তো এই আমাদের এই ছোট মেশিনে ধরা পড়ছে না, এই এই আল্ট্রাসাউন্ড করা লাগবে, আর এক মেশিন দিয়ে ঘেসার মারা লাগবে, ঘেসার। এইটা সিস্টার ধরো তো।
দেখেন কোনটা করা যায় স্যার।
সিস্টার তুমি ওই ইকো ইকো মানে ঘুরে তো সমস্যা, রোগীর তো কোনো রোগ ধরা পড়তেছে না, না আমার মেশিন এর কোনো ডিস্টার্ব হলো।
হ্যাঁ
এরকম ধরো, এই বস্তু মেশিনটা জানি নড়ে না, এই দিক দিয়ে তুমি দেখো।
স্যার ভিতরে গ্যাস বেশি হয়েছে।
কি হয়েছে জানো?
কি হয়েছে?
এর তো ভিতরে ডাইরেক্ট গরম আটকে গেছে, এদেরকে ঢুস করতে লাগবে, ঢুস ঢুস করে ওই ধুমেটা বাই করতে লাগবো।
কি কথা বলছো তুমি?
আর আমি আরো একটা দেখি, আর শরীরে জ্বর আছে নাকি, আমি ওইটা চিকিৎসা করে দেখি।
দেখেন দেখেন, ভালো করে দেখেন।
বহুত শরীরে জ্বর উঠছে।
কত ডিগ্রি?
ষোলো ফুট ডিগ্রি মিগ্রি কি? তুই ডাক্তার না আমি ডাক্তার? আমার তো বেশি জানো। আগে আগে খালি কথা কর।
স্যার রাগ করেন না রুগী।
রুগীরে ই করতে লাগবো, ঢুস করতে লাগবো, ঢুস ঢুস। সিস্টার ঢুস করো তো
হুম
আরে কি করবেন তাড়াতাড়ি করেন, রোগী অসুস্থ।
রুগীটা।
স্যার চ্যাংরা চ্যাংরা মানুষ রুগীটা একটু ভালো করে দেখেন
কোন ভালো করে তো দেখবো না, আমি হইলাম গরু গরুর ডাক্তার, কি বিপদে পড়লাম না, এই কি কি বা হয়।
স্যার। মেলা দিন তো রুগী আসে না, কিছু পয়সা পাতি তিনজন হইরে ননছে।
ঠিক আছে তাহলে আমি চেষ্টা করে দেখি। তুমি তুমি এইদিকে এসে বসো, আমার যন্ত্রপাতি কটা রেডি করে নি।
হুম
এই যে এটা ধরো, এটার কাম শেষ দিলাম,
পুরো মধ্যে দিয়েন স্যার। হুম হ্যাঁ হয়েছে স্যার।
নাগা দিছি। সিস্টার তুমি এইদিকে খালি কল মারো, কল মারো, কল মারো, কল মারো।
হুম হুম
এই যে মাল আছে, রুগী তো সুস্থ না দেই না, আরো খালি দুমে বাড়ায়, এত দুমে জমা হয়েছে না না কি না গরম।
হ্যাঁ গরম স্যার, গরম জমা হয়েছে একবারে
দেখতেছি তো রুগীর পরিস্থিতি।
আচ্ছা স্যার কি হয়েছে?
তার মানে কি হয়েছে মানে কি, সারাটা দিন তো পুরো গরম যায়, আর এই যে সন্ধ্যাবেলা করে অল্প বৃষ্টি নামে না, ওই বৃষ্টির থেকে ভিতরে গরম জমা হয়েছে।
হুম ইস,
এটা ঢুস করতেছি, ঢুস করে গরম বাই করে দিতে।
হ্যাঁ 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 ক্লিয়ার করে দেন। ওই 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 যে বেরিয়েছে, ওই যে ক্লিয়ার করে দেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ
স্যার, দোষ হইতেছে কি
হ্যাঁ ঢুসিতে পুরে মারো, কল মারো
তাহলে কি সাহেব হয়েছে ডাক্তার সাহেব?
ভালো করে যাইতো। এই আর দুই যাতা দুই কল মারা লাগবো,
স্যার? ওরা মুখে ক্লিয়ার হয়েছে।
আর তো বাড়াইতেছে না না, তাহলে এই বস্তুটা বাই করে দাও।
হুম
পুরে লাগান যে কষ্ট
হুম।
রুগী না, আপনি তো রুগীর হাতে আছেন।
হ্যাঁ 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 কোন
হ্যাঁ তাহলে তুমি রুগীটা নিয়ে যাও, আমি একটা ওষুধ তো ওরকম দিব না, আমাদের চেম্বারে এসে ওষুধ নিয়ে যাইও। আর এখন রুগীটা অসুস্থ না, রুগীটা নিয়ে যাও, তিন দিন পরে আবার রুগী নিয়ে আসবে আমার এই চেম্বারে।
আচ্ছা।
কি ক্লিয়ার না ভেজাল আছে?